ব্রিজের এক পাশে শহর এলাকা jolshiri Abashon এবং অপর প্রান্তে গ্রাম অঞ্চল নাওড়া। দুই জায়গার পার্থক্য দেখা এবং বোঝার সহজ উপায়। madani avenue bridge বা beraid_balu_nodi_bridge দেখতে অনেকটাই খাতায় বা ছবিতে অঙ্কন করার মতো। ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে নদী, তারই সাথে বিশাল আকারের বিস্তীর্ণ এক ভূমি। হে গাইস, আমি Amit Hasan, back to back new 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 video baby. তো গাইস, আজকে আমি এমন একটা জায়গায় যাচ্ছি, এই জায়গাতে গাইস দাঁড়িয়ে গ্রাম এবং শহরে গাইস দৃশ্যটা খুব ভালোভাবে বোঝা যায় এবং দুটার পার্থক্য গাইস অনেক সুন্দরভাবে বোঝা যায়। এবং আরেকটা সুন্দর জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে গাইস মাদানী এভিনিউ ব্রিজ, যেটা দেখতে গাইস অসম্ভব সুন্দর এবং আপনারা গাইস ছোটবেলায় অঙ্কন করেছেন গ্রামের দৃশ্য, সেরকম দেখতে গাইস সেই মাদানী এভিনিউ ব্রিজে দাঁড়িয়ে সেরকম গাইস হুবহু গাইস গ্রামের দৃশ্যটা দেখা যায়। তো সেটা দেখতে আজকে যাচ্ছি গাইস। মাদানী এভিনিউ ব্রিজে যেতে হলে গাইস এখান দিয়ে যেতে হয় এবং এই ব্রিজ আছে বালুর ব্রিজ গাইস পার হতে হয়। এবং এই বালুর গাইস রাস্তাগুলো দেখতে পাচ্ছেন গাইস, অসম্ভব রাস্তা সুন্দর। তো গাইস আমি এখন যেখানে আছি এখান থেকে মাদানী এভিনিউ ব্রিজে গাইস যেতে কমপক্ষে হলো গাইস দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে ওইখানে যেতে। এবং ওইখানে গাইস মজার বিষয় হচ্ছে গাইস জলশির আবাসনের উপর দিয়ে গাইস যেতে হয় মাদানী এভিনিউ ব্রিজ। এবং ওইখানে যাওয়ার গাইস দুইটা একটা দুইটা রাস্তা আছে, একটা গাইস নিচ দিয়ে আর একটা হচ্ছে ব্রিজ দিয়ে। এবং আমি আপনাদেরকে দুইটাই দেখাবো এই ভিডিওতে। তো গাইস আমি ওই উপর ব্রিজ থেকে গাইস নামলাম এবং এখান থেকে গাইস ধরতে গেলে শুরু হয় jolshiri Abashon প্রকল্পটা। মানে মোটামুটি ধরতে গেলে এখান থেকে গাইস শুরু বিল্ডিং এর নির্মাণাধীন কাজ দেখতে পাচ্ছেন, আশেপাশে বহু বিল্ডিং গাইস কাজ করানো হচ্ছে। আমি jolshiri Abashon প্রকল্পে চলে এসেছি এবং আপনাদেরকে jolshiri Abashon প্রকল্প দুইটা দেখাবো। গাইস আমি আজ থেকে গাইস দুই থেকে বা তিন মাস আগে গাইস যখন আমি এসেছিলাম তখন গাইস এরকম সৌন্দর্যময় বিল্ডিং গাইস তেমন গাইস আমি দেখি নাই। এবং ওই ওই নির্মাণ কাজ গাছ চলছিল, কিন্তু এই দুই তিন মাসে গাইস এখানের জায়গাগুলো গাইস বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি অনেকটা গাইস সৌন্দর্যময় হয়ে গেছে। তো গাইস আপনারা তখন দেখলেন গাইস jolshiri Abashon প্রকল্প গাইস শহরে। এখন আপনারা দেখবেন গাইস ব্রিজের এপার গাইস গ্রাম অঞ্চল, যেটার নাম হচ্ছে গাইস নাওড়া। এবং এই গ্রাম অঞ্চলটা দেখবেন গাইস ব্রিজে এক পাশ শহর এবং এক পাশ গ্রাম দেখতে পাচ্ছেন। এই নাওড়া গ্রামটা দেখতে গাইস কতটা সুন্দর দেখাচ্ছে এবং গ্রাম এবং শহরের পার্থক্যটা গাইস আপনারা খুব সহজে গাইস বুঝতে বুঝে যেতে পারছেন, গ্রাম দেখতে কেমন হয় এবং শহর দেখতে কেমন কেমন হয়। তো গাইস এই জায়গায় একটা আমি কথা বলি, যেটা গাইস আমার কাছে গাইস মনে হয় গাইস ইম্পর্ট বা লিগেল কথা, যেটা গাইস এই জায়গা এই জায়গাটা গাইস নাওড়া ছিল আগে। তো গাইস যখন জলসিঁড়ি প্রকল্প শুরু হয় তখন গাইস এখানকার বেশিরভাগ জায়গায় গাইস jolshiri Abashon কিনে নেয় এবং কিনে নেওয়ার ফলে গাইস এই এইখানে গাইস যেটা আপনার গাইস গ্রাম সাইড আপনার দেখালাম, এখানে যাদের গাইস জমি ছিল বা আছে। অনেকে গ্যাস বিক্রি করে ফেলেছে বা এখনও গ্যাস কেউ বিক্রি করে নাই। যার বিক্রি করেছে তারা তো গ্যাস বিক্রি করে ফেলেছে, যার বিক্রি করে নাই jolshiri_Abashon হওয়ার কারণে গ্যাস এবং এই ব্রিজ ব্রিজ হওয়ার কারণে গ্যাস তাদের আগে গ্যাস জমির যা ছিল রেট বা দাম তা এখন গ্যাস দ্বিগুণ হয়ে গেছে। এবং যাদের এখানে গ্যাস এখন জমি আছে তারা গ্যাস অনেকেই গ্যাস আপনারা দেখতে পাচ্ছেন গ্যাস ব্রিজের নিচে গ্যাস অনেকেই দোকানপাট করেছে এবং তাদের গ্যাস এখানে গ্যাস আগে মানুষ কল্পনা করে না যে গ্যাস এত কিছু হবে। এখন গ্যাস তারা নিচে দোকান দিয়ে গ্যাস দোকানপাট ভালোভাবে চালাচ্ছে। এখান থেকে গ্যাস তাদের আয় উন্নতি হচ্ছে। একদিক দিয়ে গ্যাস তাহলে অনেক সুবিধা হলো এবং একদিক দিয়ে গ্যাস তার অসুবিধা হতে পারে। আপনাদেরকে আমি গ্যাস এই ব্রিজে দাঁড়িয়ে শহর এবং গ্রামের পার্থক্যটা বোঝালাম। তো এখন মেইন পয়েন্ট যেটা আমরা গ্যাস ছোটবেলা গ্যাস অঙ্কন করতাম গ্রামের দৃশ্য, আমি এখন সেই জায়গাতে যাচ্ছি madani_avenur_bridge। যে এই ছবিতে গ্যাস আমরা যেভাবে অঙ্কন করি গ্রামের চিত্র, সেই চিত্রটা আমরা দেখাবো। এবং সেটা গ্যাস আমি একটু আপনাদেরকে উদাহরণ দিই। এক হচ্ছে madani_avenur_bridge, যেটা দেখতে গেছে অসাধারণ সুন্দর এবং তার নিচ দিয়ে গ্যাস বয়ে গেছে গ্যাস নদী এবং নদীতে গ্যাস বিপুল পরিমাণে জাহাজ, মালবাহী জাহাজ এবং তার সাথে রয়েছে গ্যাস গ্রাম অঞ্চল এবং গ্যাস ধরতে গেলে গ্যাস পুরো খেলার মাঠের মতো পুরো খালি হয়ে গেছে বিশাল পরিমাণে জায়গা জুড়ে। এবং তার আরেক সাইড রয়েছে গ্যাস শহর অঞ্চলে এরকম জলসিঁড়ির মতো গ্যাস পুরো বিল্ডিং এ ভরা, তো সবকিছু গ্যাস দেখতে পারবেন ওই জায়গাতে গেলেই। তো আমি এখন ওইখানে যাচ্ছি। তো গ্যাস আমি পর পর দুইটা ব্রিজ পার হয়েছি এবং যে ব্রিজ যাচ্ছে ওইটা নিলে গ্যাস তিন ব্রিজ হবে। গ্যাস ব্রিজটা বেশি দূর, মাত্র দুই মিনিট লাগবে ওই ব্রিজে যেতে। এবং গ্যাস ব্রিজে যাওয়ার সময় আপনারা গ্যাস দেখতে পারবেন এরকম ছোট ছোট চটপটি দোকানগুলো গ্যাস, যেটা গ্যাস বিকালবেলা মনে হয় গ্যাস শুরু করে তারা। তো গ্যাস ওই যে হচ্ছে গ্যাস ব্রিজে আমি গ্যাস প্রায় উঠে গেছি এবং ব্রিজটা আপনাদেরকে গ্যাস দেখানোর পালা এবার। তো গ্যাস আমি এখন ব্রিজে দাঁড়িয়েছি এবং ব্রিজের উপর থেকে গ্যাস আপনাদেরকে যে গ্রামে অঙ্কনটা চিত্রটা আমি বলেছি, এই হচ্ছে গ্যাস সেই গ্রাম। দেখতে গেছেন গ্যাস বিশাল জায়গা জুড়ে গ্যাস খালি গ্যাস পড়ে রয়েছে। খাতায় অঙ্কন করার মতো সৌন্দর্যময় একটি জায়গা বা ব্রিজ। ব্রিজ হওয়ার আগে এই জায়গার নামটি ছিল beraid_balu_nodi_bridge। হওয়ার পর beraid_balu_nodi_bridge নামে পরিচিত এবং অপর একটি নাম যুক্ত হয় madani_avenur_bridge। পরন্ত বিকেল, সূর্য ডুবছে, তার যে সৌন্দর্যটা দেখতে খুবই অসাধারণ। ব্রিজের নিচে স্রোতে ভাসিয়ে যাওয়া কচুরিপানা এবং মালবাহী জাহাজ এবং তারই সাথে এই খালি জায়গা। এই দৃশ্য দেখে মনে হচ্ছে বইয়ে বা খাতায় অঙ্কন করা ছবির মতো। দূরে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন ওইটি হচ্ছে নদীর ওই পার, যেটা জলসিঁড়ি আবাসনে পড়েছে।
আমি এখন ব্রিজের অপর সাইডে চলে আসলাম এবং এখানে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জলসিঁড়ি আবাসনের ভিতরে পড়েছে এবং নদীর অপর সাইড যেটা এখন দেখতে পাচ্ছেন এটা বেড়াইত এলাকায় পড়েছে।
তো গাইস, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন গাইস। আরও কমেন্ট করে ভুলবেন না গাইস। যদি এরকম ভিডিও চান তাহলে অবশ্যই গাইস কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।